আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি কাদা মিক্সার মেশিন। যারা ইটের ব্যবসা করেন অর্থাৎ ভাটা রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কাদা মিক্সার মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনের বৈশিষ্ট্য হলো এটি খুব অল্প সময়ে অধিক পরিমাণ কাদা মিক্সার করতে সক্ষম। আমাদের এই ডিজিটাল কাদা মিক্সার মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার এবং ট্রান্সপোর্ট, এবং আপনি চাইলে সরাসরি আসতে পারেন। অর্ডার কনফার্ম করলে 3 থেকে 5 দিনে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যর ভিডিও বানিয়ে থাকে। আজকে আপনাদের দেখাতে চলেছি কাদা মিক্সার মেশিন। যারা ভাটার মালিক রয়েছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজিটাল কাদা মিক্সার মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি 3 থেকে 5 দিনের ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই কাদা মিক্সার মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।